পার্লামেন্টে দাঁড়িয়ে মোদিজি কাগজ নিয়ে বললে, জি मित्रों सुन लीजिए, हमारे देश के मुसलमान बहन और बेटियों के ऊपर बड़ा अत्याचार होता है, इसलिए मैं कानून लाना चाहता हूं कि मुसलमान ये तलाक को उठा दिया जाए। लेकिन मेरे को ये दुख की बात है हमें कि हमारे देश के इतने सारे एमपी वहां पे मौजूद थे, इतने सारे मीडिया वाले हैं, लेकिन ये पला हुआ कुत्ता मीडिया है। मैं चैलेंज करता हूं, कोई मीडिया वाले सिर्फ मोदी जी से एक सवाल पूछ लो। আমাকে যদি কোনো মিডিয়া वाले ডাকে, আমার একটাই প্রশ্ন থাকবে, पहले ये जवाब मुझे दे दो, फिर मैं दूसरी बात करूंगा। कौन सी सवाल? हम हमारे बहन के, हमारे बेटियों के, हमारे बीबी के हक अदा करते कि नहीं? मैं पूछना चाहता हूं मोदी जी आपका बीबी कहां पर है? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আপনারা কে কে জানেন মোদিজির স্ত্রী আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? আছে, দেখে না। তাহলে আমি যদি আপনাদিকে এসে বলি আপনারা নিজেদের বৌদিকে পর্দায় রাখবেন, ঘর থেকে বেরোতে দিবেন না, আর আমার বউ যদি বাজারে ঘুরে তো আমাকে ঝাঁটা করে মারবেন না। কথাটা বুঝতে পারছেন না আপনারা? আমার বলা চলবে যদি আমার বউ বাজারে ঘুরে আর আপনাদের বৌদিকে আমার পর্দা বলা যাবে না? আমার বউ বাড়ি থেকে বের হয় না, আমি তখন বলতে পারবো তোমরা তোমাদের স্ত্রীকে বাইরে বেরুতে দিও না। খালি একটা কথা, পাকিস্তানে আপনার বাংলাদেশের একটা ক্রিকেটার, কি নাম যেন তার, সাকিব, তানজিম সাকিব, এই ছেলেটা খালি একটা কথা বলেছে সেই মেয়েদের নিয়ে, নারীদের নিয়ে। তো সেই কথাটা জানেন তো, পতিতালয়ের যে মেয়েরা আছে, 99% বাংলাদেশি মমিন বান্দা, মমিন ভাই যারা আছে, ইমানদার আছে, তারা সাপোর্ট করেছে যে এই ছেলেটা, এই প্লেয়ারটা একটা মমিন ইমানদার ছেলে বলে এইরকম একটা ভালো কথা বলেছে। কিন্তু 1% তসলিমা নাসরিনের মতো পতিতালয়ে যারা জন্ম নিয়েছে, যাদের নোংরামিতে জন্ম, যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করে, যারা জিনায় লিপ্ত, তারা বলছে এটা উল্লঙ্ঘন করেছে, ক্ষমা চাওয়া দরকার, ক্রিকেট জগৎ থেকে তাকে বাদ বহিষ্কার করা দরকার। বড় কষ্টের বিষয়, একটা দেহ ব্যবসায়ী নায়িকা সেই দেশে, সে প্রতিবাদ করেছে, একে বহিষ্কার করা দরকার, একে দেশ থেকে বার করে দেওয়া দরকার, তার বিরুদ্ধে চরম পর্যায়ের কথা বলেছে।
আমার মুসলমান ভাই, আপনারা সব সময় নিয়ত করে রাখবেন, আমরা কেউ দিন থেকে সরব না। জোরে বলুন ইনশাআল্লাহ। নারীকে আল্লাহ এমন তৈরি করেছে, মায়েরা শুনেলেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েরা তোমরা নিজেদিকে হেফাজত করো, ইজ্জতকে হেফাজত করো, নিজেদিকে ঢেকে লাও। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা নিজেদের ইজ্জতকে ঢাকুন, নিজেদিকে ঢেকেলেন পর পুরুষের কাছ থেকে। আমাদের দোষ কি বলুন তো? আমাদের মায়েরা রাগ করবেন না, আমি যদি আজকে বলে যাই, নতুন গ্রামের মায়েরা বলবে আট কুড়োর বেটা মৌলবীকে জীবনে দাওয়াত দিবি না। যাই হোক, দাওয়াত হোক আর না হোক, বলে চলে যায়, তারপরে যা হবে হবে। কি রাস্তায় মায়েরা খালি মাথায় থাকে, ঝাড় দিচ্ছে, কাজ করছে, রাস্তার ওপরে আছে, মাথায় কাপড় নেই। কিন্তু যদি একটা হুজুরকে মৌলবীকে দেখতে পায়, হুজুর সাহেব আসছিল, মাথায় কাপড় দেয়, দেয় না, দেয় না। তার মানে কি, গোটা গ্রামে ইমাম আর হুজুররা খালি মরদ, বাকি সব হিজড়ে। এটা তো কথা নয়। প্রত্যেকটা পর পুরুষকে দেখে তোমরা নিজেদের চেহারাকে ঢেকে নাও। সবাই নিজেদের বিবিদিকে পর্দায় আনবো, জোরে বলুন ইনশাল্লাহ। পর্দায় নিয়ে আসুন। মায়েদের হাতে এই মোবাইল না দিয়ে মায়েদের হাতে আপনারা তুলে দেন কোরআনের শিক্ষা, হাদিসের কিতাব, বাংলা ভালো ভালো দিনী শিক্ষার কিতাব বেরিয়েছে, তুলে দেন। এই মোবাইল মানুষকে জিনায় লিপ্ত করেছে। আজকে পরকীয়া বেড়ে যাওয়ার কারণ হচ্ছে মোবাইল। স্বামী আছে বিদেশে, স্ত্রীর হাতে আছে মোবাইল, দামি মোবাইল, ফেসবুক চালায়, হোয়াটসঅ্যাপ চালায়, বাস ফেসে গেল ফেসবুকে। এখন তো ফেসবুকে প্রেম, আপনারা জানেন লন্ডন থেকে আরামবাগে চলে এসেছিল প্রেমের টানে। কোথা থেকে প্রেম হয়েছে? ফেসবুক থেকে প্রেম করে চলে এসছে লন্ডন থেকে আরামবাগ, হুগলি ডিস্ট্রিক্টে, প্রেমের টানে। এই ফেসবুকের দ্বারা যেমন আমাদের সমাজের ছেলেরা বেচারা সৌদিতে আছে প্রবাসী, কেউ আমেরিকায় আছে, কেউ লন্ডনে আছে, কেউ জাপানে আছে, জার্মানে আছে, কাজ করতে গেছে কাতারে, কুয়েতে, বেচারা 10 বছর ভিসা নিয়ে গেছে, কিছু টাকা ইনকাম করে আনবো, ব্যবসা করব, বাড়ি করব, একটু সুখে থাকবো, ভালো মন্দ খাবো।
আর বউকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাবো, টাকা ঢুকেই যায় মাসে মাসে। 10 বছর পরে অ্যাকাউন্টে 20 লাখ জমা হয়েছে। কি বুঝলেন? স্বামী টাকা পাঠিয়েছে। স্বামী আর পর বলে দিলে আমার টিকিট হয়ে গেছে, ভিসা পেয়ে গেছি, ভিসা শেষ, আমি বাড়ি যাচ্ছি। যেদিনে নামবে তার 3 দিন আগে মাল পালিয়ে গেছে। কেন? তাকে তো মোবাইলটা নিয়ে গেছে তাড়িয়ে। ওই জন্যে খুব সাবধান, খুব সাবধানে। আপনি যদি বলেন আমার স্ত্রী পরিষ্কার পরিচ্ছন্ন, আমি বলছি আপনার স্ত্রীকে যদি মোবাইলই দিতে হয়, যদি বলে আমার স্ত্রী ইউটিউবে একটু জলসা শুনে, কিন্তু সেই মোবাইলে যেন ফেসবুক না থাকে, সেই মোবাইলে যেন হোয়াটসঅ্যাপ না থাকে। কষ্টের বিষয় ফেসবুক। অনেক মেয়েরা আপনারা দেখতে পাবেন এখন ফেসবুকে, জানেন তো অনেক মুফতি ঘুরে বেড়াচ্ছে, ফেসবুক মুফতি নাম রেখেছি আমি তাদের। সেগুলো আবার বেটা ছেলে লয়, সব মেয়ে মুফতি। কি বুঝলেন? এইরকম হিজাব পরে ফেসবুকে বলছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা শূন্য। আমি একজনের নিচে লিখলাম তুমি জাহান্নামে যাবে, এটাই হচ্ছে ফাইসালা। হ্যাঁ, একদম 100%। একটা মেয়ে ফেসবুকে কথা বলছে, গোটা পৃথিবীর মরদরা তার মুখ দেখতে পাচ্ছে, তারপর তার চেহারা দেখলে। এই গত রমজানে আমাকে একজন ফোন করেছিল যে একটা 18 বছরের ছেলে তারাবি শুনিয়েছে, তার পেছনে মেয়েরা তারাবি পড়ছে। আমি বললাম সম্পূর্ণ হারাম, যদি 15 বৎসর হয় তাও হারাম, 16 বৎসর হয় তাও হারাম, 14 বৎসর হয় তাও হারাম। যদি বললেন কত বৎসরের ছেলে হাফিজে কোরআন তারাবি শোনাবে আর মেয়েরা পড়বে, 10 বৎসর বয়স হতে হবে, যেন সে বালিগ না হয়। আর যদি 10 বৎসর বয়সে সেই ছেলেটা বুঝতে পারে যে আমি বালিগ হয়ে গেছি, তার পেছনে আর নামাজ হবে না। মেয়েদের 18 বৎসরের ছেলে যদি তারাবি শোনায় কি হবে? শুরু করবেন আলহামদুলিল্লাহ মালিক যখনই প্রথম রাকাতে সালাম ফিরবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর যদি সাইডে ভালো খালা থাকে আর এই দিকটা ফিরবে না, পরের রাকাতে খালি মুতাশিয়া বিয়াদ লাগবে, কি বুঝলেন, আটকে যাবে, খুঁজে পাবে না আয়াতগুলো। কেন? যদি বলেন কেন হবে, আপনারা যদি বলেন আপনাদের মতো মৌলবীর নজর কেন খারাপ হবে, সেই হারামখোর দিকে বলছি শোনো, তোমরা ওই জন্যে বলছি কোরআনের মানেগুলো পড়ো, মানে বই কিনো। যদি মনে হয় আপনারা বড় আলেম, আপনারা সবসময় ভাববেন আমরা আলেম হতে পারি, এই লোকটা বুজুর্গ হতে পারে, এই লোকটা হাজী সাহেব হতে পারে, এই লোকটা পর্দা কেন বলে দিই? এই জন্যেই আমাদের মধ্যে আল্লাহ নাফস দিয়েছে না দেয়নি? কথা বলেন, নাফস দিয়েছে, যৌবন দিয়েছে। এই যে নাফস, এই নাফসটা, আচ্ছা আগুনের পাশে যদি মোমকে রাখেন, মোমটা গলবে না গলবে না? কথা বলে না, গলে যাবে। চম্বুককে আর লোহাকে যদি পাশাপাশি রাখেন, টানবে না টানবে না? টানবে। ওই জন্যে ইসলামের শরীয়তে মেলা হারাম। কেন হারাম? সেখানে নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। দিয়ে উস্কানি মারবে, মেলাতে ঘুরছে, দেবে চালিয়ে দে, দিয়ে এরকম মেরে দে পালিয়ে গেল। ও মারে নাই, শয়তান বললে চালিয়ে দে, যা হবে হবে। শয়তানের ওয়াসওয়াসা, নফস গুনাহ করতে বাধ্য। যদি বলেন দলিল দেন, আপনাদের মতো মৌলবীদের নেশা কেন, চোখ কেন খারাপ হবে? একটা